হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তান লম্বা আসলাম, লম্বা থাকার কারণে হাত বাড়াইছন, হাত বাড়ানির সঙ্গে সঙ্গে তান ফল লাগাল ভাইলিছন, ফাড়ি লাইছন। আর মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামায় ফল ফাড়িতে সময় তার মধ্যে চারটা জিনিস সাদির হইছে, চারটা জিনিস প্রকাশ হয়ে গেছে গিয়া। তান দেহর মধ্যে চারটা জিনিস প্রকাশ হয়েছে। এক নম্বর হইল ফল বা চাইতে সময় উপর দিকে যখন চাইসলা মুখর কাপড় এই সময় আসলো না, সরি গেছিল গিয়া। উপরে চাইতে সময় যদি বেশি গুন্টা গান্টা থাকে ফারমান দেখতাম না, বেড়াচেরা করব, মুখ খালি হয়েছে। দুই নম্বরে মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামায় যেই সময় উপর দিকে চাইয়া ফল ফাড়া আরম্ভ করছেন, মাথার কাপড় সরি গেল, পড়ি গেল। তিন নম্বরে হল হাত বাড়াইছেন, হাতর খনি পর্যন্ত কাপড় সরি গেল, বাইর হয়ে গেল গিয়া হাত। চার নম্বরে মা হাওয়া লাগাল পাইসলা না, তাই ডিগি দিসলা, ডিগি দিতে সময় কাপড় উঠিছে, পার টকনু পর্যন্ত বাহির হয়ে গেছে গিয়া। আল্লাহ জানাইলা, ও আদম আর হাওয়া, জানিয়া রাখিও, তোমাদের কাছ থেকে যত আওলাদ হল বিস্তার লাভ করবা কিয়ামতের আগ পর্যন্ত আমার ইবাদত বন্দেগি করবার আগে এই চারটা জায়গা দইতে লাগবো। ও তাকে আমরা রাইছে বিশেষ করিয়া উজুর মাঝে চার ফরজ। এই চাইর অঙ্গ আমরা দইন না, না মুখ ধোয়া লাগে, মাথা মুছে করা লাগে, দুইখান হাত খনি পর্যন্ত দৌত করতে লাগে, দুইখান পাও দইতে লাগে। এর লাগি মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামের ডিগি দিসলা, গতিকে আজ পর্যন্ত কিছু কিছু মা বোন হলে দেখবা অনেক সময় ডিগি দেয়। মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম রে বেহেশত রাখছেন। শয়তানে কইল রে আদম রে কি নষ্ট করা যায় দেখিছেন। শয়তানের কাম হইল গিয়া মানুষরে নষ্ট করা, বালা কাম দেখতে পারে না। ও হযরত আদম রে মা হাওয়ারে খুব বেশি ওয়াসওয়াস দিছে বেহেশত কি বাইর করার লাগি, নষ্ট করার লাগি। আদম রে হাওয়ারে লাস্টে কয়েকবার ওয়াসওয়াস দিছে, কয়েকবার মানে যে বালা পরামর্শ দিছে, তার লাগি এটা বালা, আমরা লাগি না। সর্বশেষে কইছে, ও আদম আর হাওয়া, তুমি তার বেহেশত আছো, ঠিক আছে, বেহেশত কি বাইর হইতরায় না, ও যে গাছর যেন ফল খাইতান আল্লাহ নিষেধ করছেন, কি তার লাগি জানুন? বলে না। বলে এই গাছর ফল খাই দিলে তুমি তার অমর হয়ে যাবা, মানে আর মরতায় না, মরামরি নাই, বেহেশত কি বারণি নাই। কত ডাক ওয়াসওয়াস দিছে না।
আমার একদিন এক ভদ্রলোকে কইল, হুজুর শুনলাম কিতা মানুষের নাভি খাইলে বুঝিন 100 বছর বাঁচা যায়। আমি বললাম নাউজুবিল্লাহ, ইটা কোনোদিন শুনছি না। বাঁচি তো করুক, আর মানুষের নাভি খাইলে তো বুঝতে পারছেন, মানুষের নাভি খাইলে যেন 100 বছর 150 বছর বাঁচি যাইবা, এটা কোনো দলিল আমার কাছে নাই। এটা হইলে কি কুফরি খাম। এটা কিতা খাম? কুফরি খাম। এটা কখনো এটা আমরা খান দিতাম না, যাইতাম না। তো আমি ওখান আদমর পুরা ঘটনা আনার উদ্দেশ্য নাই, আমার যা বিষয় দেওয়া হয়েছে এর লাগে আদম হাওয়ার থোড়া মাত আমি আনিয়া। হযরত আদম তাকি মা হাওয়ার সৃষ্টি জানা আছে তো, এটা কইয়ার না, বাউর হাড্ডি থাকি, স্ত্রীর হাড্ডি থাকি, পিস্তানর হাড্ডি থাকি, বাম পাজরের হাড্ডি থাকি মা হাওয়ার আল্লাহ সৃষ্টি করছন। মহিলাগুলোর সৃষ্টি হইল গিয়া পুরুষের হাড্ডি থাকি, আদমের হাড্ডি থাকি মা হাওয়ার সৃষ্টি। যাই হোক, এও তাকি আইল আদম হাওয়া বেহেস্তর মধ্যে রইলা, বিবাহ হইল, মোহরও আদা হইল রসুল্লাহর দুরূদ শরীফ পড়িয়া। আমার হওয়ার উদ্দেশ্য হইল আদম ও হাওয়া বেহেস্ত আরামে তাকি যাইত্রা, ও শয়তানের দুকা দিছে, কইছে আর বেহেস্ত কি বারণি নাই, মরা নাই, খাইল একবার ফল। মনে করক অন বাক্স এগু যদি ও সভাপতি সাহেবে দিয়া কন যদি অগু অন তৈয়ার সেও লাড়িও না, সকলোর মনো আইব বলে এইবোৰ কিতা আছে না জানো দেখা লাগব। আর যদি এমনি খালি তৈত কিচ্ছু কইন না তে কেউ সইতা নাই। আদম আর হাওয়ার মনো আইল শয়তানও কর বারবার অশ্বাস দে দিল খালি ডালে মনে করে ভাই গাছও কিতা আছে তে যাই খাইলাই। আদম কিন্তু লম্বা আসলা, ভিন্ন রাওয়ায়াত আছে, জহিরা মালুমাত সেই কিতাবও লেখছেন 120 হাত লম্বা। বুঝ পাইতেন 120 হাত লম্বা। এখনকার কোনো মানুষ যদি হয় বাঁশবিরত দিয়া যাইবা কিনা নকর, হ্যাঁ কত লম্বা হইবা। আদম আসলে 120, এক রাওয়ায়াত আছে 80, মা হাওয়া আসলে এক রাওয়ায়াত 80, আর এক রাওয়ায়াত 60। তে মহিলা মূলেও বাট্টি আসলা, গতিকে আজ পর্যন্ত মা বই নকল কিছু বাট্টি, পুরুষ তাকে কিছু বাট্টি না বাট্টি। ও আদম গেছন ফল ফাড়াত, মা হাওয়াও গেছন ফল ফাড়াত, দুইজন এখন গাছর গুঠাগুল খাইতা ফাড়িতা তো ফল খাইতা আল্লাহ নিষেধ করছেন, কি না জানো জিনিস।